আজকে আমার টপিক হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার উপরে আলোচনা করব। কবি জয় গোস্বামীর লেখা কবিতাটি মাধ্যমিক সিলেবাসে আছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিবিএসসি ক্লাস টেনের সিলেবাসেও রয়েছে, এসএলএসটি সিলেবাসেও রয়েছে। তোমাদের এখানে একটি প্রশ্ন আসতে পারে যে কবি জয় গোস্বামী কোন কাব্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? তাই তোমাদের এটি হবে পাগড়ি তোমার সঙ্গে, এটি হবে সঠিক উত্তর। এবং আরও আসতে পারে কবি জয় গোস্বামীর জন্ম কত খ্রিস্টাব্দে? এটা হবে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন খ্যাতিমান কবি এবং তার জন্ম কলকাতায়। এবার আমরা কবিতার লাইনে চলে যাব। অস্ত্র ফেলো, অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে। কবি এখানে অস্ত্র ফেলতে বলছেন এবং অস্ত্র পায়ে রাখতে বলছেন। আমি এখন হাজার হাতে পায়ে, কবি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসছেন। এখানে হাজার হাতে পায়ে বলতে কবি একা না, কবির সঙ্গে আরও সৈন্যদল রয়েছে। এবং কবি এখানে উঠে দাঁড়ায়, হাত নাড়িয়ে বুলেট তাড়ায়। কবি এখানে হাত নাড়িয়ে কী করছেন? বুলেট তাড়াচ্ছেন। এবং গানের বর্ম আজ পড়েছি গায়ে। গানের বর্ম, বর্ম বলতে বোঝায় যে অস্ত্র, যে যুদ্ধের সময় যে যুদ্ধের সময় সৈন্যরা যে শরীরে পোশাক পরে কোনো কিছু আঘাত থেকে নিজেকে রক্ষা করার জন্য, তাকে বলা হয়েছে বর্ম। তাই কবি এখানে গানের বর্ম গায়ে পড়েছেন। গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। কবি এখানে গান বেশি জানেন না, কটা জানেন? একটা দুটো। এবং কবি গানকে এখানে খড়কুটোর সঙ্গে তুলনা করেছেন। খড়কুটো বলতে বোঝায় কোনো শুকনো জাতীয় ঘাস জাতীয় কোনো লতাপাতা বা খড়ের আটি। রক্ত মুছি শুধু গানের গায়ে, মাথায় কত শকুন বা চিল, আমার কত একটা কোকিল, গান বাঁধবে সহস্র রূপে। এর এখানে একটা কোশ্চেন আসতে পারে, কবি কথায় গান, কবি কথায় রক্ত মোছেন গানের গায়ে এবং মাথায় কত কি শকুন চিল। এখানে শকুন চিল বলতে বোঝানো হয়েছে সমাজে যারা উঁচু ব্যক্তি তারা নিম্ন ব্যক্তি লোকেদের কী করে খারাপ চোখে দেখে, তাই এখানে শকুনের সঙ্গে তুলনা করা হয়েছে। এবং কবির কবি কবির কি কবি শুধু একটা কোকিল কী করে সহস্র উপায়ে গান বাঁধে। সহস্র উপায় বলতে বোঝানো হয়েছে হাজার উপায়ে। অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, বর্ম খুলে দেখো আদুরে গায়ে। কবি এখানে আবার কি বলেছেন যে অস্ত্র রাখতে বলেছেন কথায় পায়ে, এবং বর্ম, বর্ম বলতে যেটি তারা যুদ্ধের সময় শরীরে পোশাক পরেছেন, তাই তো? এবং সেটি কী করছেন? আদুরে গায়ে, আদুর বলতে বোঝায় আলগা গায়ে, সেটি খুলে দিতে বলছেন এবং খালি গায়ে দাঁড়াতে বলছেন। এবং গান দাঁড়ালো ঋষি বালক। ঋষি বালক বলতে বোঝানো হয়েছে এখানে শ্রীকৃষ্ণকে। এখানে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে, কারণ শ্রীকৃষ্ণের মাথায় কী ছিল? গোজা ময়ূর পালক ছিল। এটা কথা তোমরা মনে রাখবা, গান একটা এমন জিনিস যে গানের মাধ্যমে গানের মাধ্যমেই সব কিছুকে ভুলে রাখা যায়। যখন দেখবে কারো যদি মন খারাপ হয় তখন আমরা কী করি? গানের তখন আমরা গান শুনি এবং গান শুনে আমরা মনকে কী করি? সান্ত্বনা দেই। তো গানের মাধ্যমে কবি এখানে যুদ্ধ করতে চেয়েছেন। তোমায় নিয়ে বেড়াবো গান নদীতে দেশ গায়ে। কবি এখানে গান কি করবেন? দেশ গায়ে ঘুরে বেড়াবেন এবং নদীতে ঘুরে বেড়াবেন। অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। আবারও বলেছেন যে অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। এই হলো আমাদের সম্পূর্ণ কবিতার আলোচনা, অস্ত্রের বিরুদ্ধে গান। ইতিমধ্যে আমি আরও সিলেবাসে থাকা অন্যান্য গল্প কবিতা প্রস্তুত করেছি, আগামীতে আরও পোস্ট হবে। তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাও। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করো তাহলে আমি আরও ভিডিও বানাতে বেশি করে অনুপ্রাণিত হব। তাই তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই।